আল্লামা সাইদিকে সংসদে বলা হয়েছিল রাজাকার, আর উনি আল্লাহর নামে শপথ করে বলেছিলেন, আমাকে রাজাকার বলে কেউ যদি তা প্রমাণ করতে না পারে তবে সে পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, অবৈধ সন্তান। ঠিক কিনা বলে? নবীর ভালোবাসা কত প্রবল ছিল, 12টা বছর জেলখানায় ধুকে ধুকে মরেছে। তবে একটা কথা জয়পুরহাটের মানুষকে রাজ সাক্ষী হিসেবে বলতে চাই, আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না। তাকে ইনজেকশন পুশ করে তথাকথিত জালেম স্বৈরাচার সরকার হত্যার রূপ ধারণ করেছিল। ঠিক কিনা বলেন? আজ এই দেশ স্বাধীন হয়েছে, তাওহীদ জনতার আবদার রয়েছে, দাবি রয়েছে, যত বিচার হবে তার মধ্যে প্রথম বিচার হবে সাইদির হত্যা যারা করেছে তাদেরকে বাইতুল মুকাররমের সামনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যার রায় পাশ করতে হবে।